ভাই তই ফলখানা ইন চলাইতে লাগি আজি হ বছর ধরি।
ফলহানা ইন চলাই দি বিগত পঁচিশ বছর ধরিয়ে রে।
তই রোগী হইবে বালা হইবে ফল ইন কেন বুঝবে?
আর আইন বুঝি দি আর আতে পানির টাঙ্কি আছে এটাইবে টাঙ্কি বে মেদি আরা পানি ফুল করে দি। পানি ফুল গরনের ফর দিয়ে রে উগো বালতি উগো বাড়ি একান চামিচ দি ইতারারে। এখন সুস্থ মানুষইতে পানি কিভাবে তাড়াতাড়ি তুমি বাইর করিব?
অবভিয়াসলি যাই সুস্থ মানুষ ইতে তাড়াতাড়ি শেষ করে বেলাইতে বালতি দিয়ে শেষ করিব।
এই এবারে সতেরো নম্বর বেড়া শুয়া আর বারো নম্বর ইঞ্জেকশন ইবে দে।
আরে কিল্লে
যাই সুস্থ মানুষ ইতে তো হল সারিয়ে পানি শেষ করিব।
তোর অবস্থা তো বহুত খারাপ।
गजब टोपीबाज आदमी।
বাদামা শাইলি তো লড়িবে মান পাল্লা।
এই তোরা দলত
এরে লই যা।
ও বাপ চল দিতে ধরি।
ये कहाँ फंस गया भाई मैं?
I fall no I reporter.
High না হাই তো বহুত দিন পর ফাইদি।
বোতা বোতা।
ইঞ্জেকশন আয় আর।